এবারে এমন সংখ্যা পাবো আমরা, ছাব্বিশের গল্প নেই, কয়েক মাসের মধ্যে ভোট করিয়ে দেব। দেখছেন মুখ্যমন্ত্রীর মানসিক অবস্থা। কালীপুরের মাঠে এসে বলেন রামমোহন রায় সতীদাহ প্রথা চালু করেছিলেন। বলছেন রাকেশ রোশন চাঁদে গিয়েছিলেন। বুঝতে পারছেন তো মোদিজির আতঙ্কে ভুগছেন। মুখ্যমন্ত্রীকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু বললেন ছাব্বিশের আগেই সরকার উল্টে দেবেন আর তার আগেই ভোট করিয়ে দেবেন। তিনি এও বলেছেন মোদিজির আতঙ্কে ভুগছেন মুখ্যমন্ত্রী। শুক্রবার আরামবাগ লোকসভার পুরশুড়ায় বিজেপির বিজয় সংকল্প সভা ছিল, আর সেই সভায় উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
জিন্দাবাদ, বিমানদা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, অরূপ দা জিন্দাবাদ। আপনার মাতা কি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম।
বক্তব্য রাখতে উঠে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিয়ে বলেন এবারে এমন সংখ্যা পাবো আমরা, ছাব্বিশের গল্প নেই, কয়েক মাসের মধ্যে ভোট করিয়ে দেব। দেখছেন মুখ্যমন্ত্রীর মানসিক অবস্থা। কালীপুরে মাঠে এসে বলেন রামমোহন রায় সতীদাহ প্রথা চালু করেছিলেন, উল্টে দিয়েছে। বলছেন রাকেশ রোশন চাঁদে গিয়েছিলেন। বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সাতচল্লিশ সালে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন। রবীন্দ্রনাথ তো উনিশশো একচল্লিশে মারা গিয়েছিলেন। বুঝতে পারছেন তো মোদিজির আতঙ্কে ভুগছেন।
অনেক সম্মানীয় নেতৃত্ব উপস্থিত আছে, সবার নাম নিচ্ছি না, সময় কম, সবাইকে একটু স্বাগত।
শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ও ছাব্বিশ টাব্বিশের গল্প নেই, কয়েক মাসের মধ্যে ভোট করিয়ে দেব, কয়েক মাসের মধ্যে ভোট করাবো। দেখছেন না মুখ্যমন্ত্রী মানসিক অবস্থা। বলে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা চালু করেছিলেন, হ্যাঁ কি না? বলে যায়নি কদিন আগে, ফেব্রুয়ারি মাসে বলে যায়নি? উল্টে দিয়েছে। যেমন বলছে রাকেশ রোশন চাঁদে গেছিল, বলছে রবীন্দ্রনাথ ঠাকুর সাতচল্লিশে গান্ধীজিকে ফলের রস খাইয়েছে, রবীন্দ্রনাথ তো একচল্লিশে মারা গেছে। বুঝতে পারছেন তো মোদিজির আতঙ্কে ভুগছে। কারণ মোদিজি পরিবারবাদ, দুর্নীতি, তোষণের রাজনীতি খতম করে দিয়েছেন পশ্চিমবাংলায়।
এখানেই শেষ নয়, তিনি বলেন এখানে যিনি এমপি ছিলেন তৃণমূল বাধ্য হয়েছে তার টিকিট কেটে দিতে। তার যিনি পিএ ছিলেন চিন্ময় সামন্ত, তিনি কি কি করেননি বলুন। সমবায় সমিতি থেকে শুরু করে কোনো কিছু বাদ দেয়নি। চুরিটাও তো ওপর থেকে হয়েছে। ঠক পিসি আর তার কয়লা ভাইপো, এরা চুরি করেছে, সবাই দেখেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে খাদ্য দপ্তর জেলে সবাই দেখেছে।
আগে বিড়ি নিভিয়ে নিভিয়ে খেত, এখন সিগারেট ছাড়া খায় না। এই পরিবর্তন বাংলার বেকার যুবকদের হয়নি, এই চোরেদের হয়েছে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
যিনি এমপি ছিলেন মাননীয়া, যাকে এবারে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তৃণমূল বাধ্য হয়েছে টিকিট কেটে দিতে। তার যিনি পিএ ছিলেন চিন্ময় সামন্ত, তিনি কি কি করেননি বলুন? তিনি সমবায় সমিতি থেকে শুরু করে কোথাও বাকি রেখেছে চুরির। আমি লোকালগুলো বলছি কেন জানেন? চুরিটা তো উপরে হয়েছে, ঠগি পিসি আর তার কয়লা ভাইপো, এরা চুরি করেছে, সবাই দেখেছে। পার্থ চ্যাটার্জির নেতৃত্বে শিক্ষা দপ্তর জেলে সবাই দেখেছে। খাদ্যমন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে খাদ্য দপ্তর জেলে সবাই দেখেছে। কেষ্ট মণ্ডলের নেতৃত্বে গরু পাচারকারীরা জেলের ভিতরে, এটা সবাই দেখেছে। গম রে চাল পাচারকারী, মায়েদের ইজ্জত লুণ্ঠনকারী শেখ শাহজাহানরা জেলে, মানুষ দেখেছে। কিন্তু আপনাদের সামনে, চোখের সামনেই সিনেমা আছে, খোকন মল্লিকের সিনেমা, চিন্ময় সামন্তর সিনেমা। এগারোর আগে এই চিন্ময়ের কি ছিল? এখন একটা পেট্রোল পাম্প, দুটো গ্যাসের ডিলারশিপ, অসংখ্য বাড়ি, জমি। পুরানো আগে বিড়ি পুড়িয়ে নিভিয়ে নিভিয়ে খেত, এখন পিছনে তুলো লাগানো সিগারেট ছাড়া খায় না। আগে গ্যাটিস লাগানো সাইকেলে যাতায়াত করত, এখন চার চাকা, চারটে চারটে গাড়ি। এই যে পরিবর্তন বাংলার মানুষের হয়নি, বাংলার গরিব কৃষকের হয়নি, বাংলার বেকার যুবক যুবতীর হয়নি, এই চোর তৃণমূলের লোকেদের হয়েছে।
সংখ্যালঘু প্রসঙ্গ উস্কে দিয়ে শুভেন্দু বলেন, সংখ্যালঘু ভাইরা আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় তেজপাতা বলে মনে করেন, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। আপনাদের গরিব থেকে গরিব করেছে, আর ভোট এলে বলে বিজেপি হিন্দুদের পার্টি। মোদিজি ভারতবাসীর জন্য করেছেন। মোদিজি বলেছেন তিন কোটি বাড়ি আরও বানাবো। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
সংখ্যালঘু ভাইরা, আপনাদের তো mamata banerjee তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে খাওয়া যায় না।
আপনাদেরকে গরিব থেকে গরিব করেছে, আর ভোট এলে বলে বিজেপি হিন্দুদের পার্টি। একশো পঁচাত্তরটা মোদিজির স্কিম, একটা স্কিমও কোনো একটা জাত ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, মোদিজি ভারতবাসীর জন্য করেছেন। উজালার গ্যাস বলুন, পিএম কিষাণ সম্মান নিধি বলুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, আপনি যত স্কিমের নাম বলুন না কেন, মোদিজি কথা দিয়েছেন তার সংকল্প পত্রে যে নলবাহিত জল দিয়েছি, এবারে নলবাহিত রান্নার গ্যাস রান্নাঘর পর্যন্ত পৌঁছে দেব। মোদিজি বলেছেন চার কোটি আবাস হয়েছে, আরো তিন কোটি বাড়ি আমি বানাবো।
এবারে এমন সংখ্যা পাবো আমরা, ছাব্বিশের গল্প নেই, কয়েক মাসের মধ্যে ভোট করিয়ে দেবো। দেখছেন মুখ্যমন্ত্রীর মানসিক অবস্থা। কালীপুরের মাঠে এসে বলেন রামমোহন রায় সতীদাহ প্রথা চালু করেছিলেন। বলছেন রাকেশ রোশন চাঁদে গিয়েছিলেন। বুঝতে পারছেন তো মোদিজির আতঙ্কে ভুগছেন। মুখ্যমন্ত্রীকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু বললেন ছাব্বিশের আগেই সরকার উল্টে দেবেন আর তার আগেই ভোট করিয়ে দেবেন। তিনি এও বলেছেন মোদিজির আতঙ্কে ভুগছেন মুখ্যমন্ত্রী। শুক্রবার আরামবাগ লোকসভা পুরশুড়ায় বিজেপির বিজয় সংকল্প সভা ছিল, আর সেই সভায় উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানে বক্তব্য রাখতে উঠে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিয়ে বলেন এবার এমন সংখ্যা পাবো আমরা, ছাব্বিশের গল্প নেই।
আমি বলি সভাতে, চিরদিন কাহারো সমান নাহি যায়। আজকে যে।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।